আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেছেন নেট্রাম সালফিউরিকাম ডায়েট প্লাস। আমাদের এই প্রোডাক্টটি টাইপ এক এবং টাইপ টু ডায়াবেটিস, ঘন ঘন প্রস্রাবে কার্যকর। আর এই ঔষধ সেবন করলে আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা উপদেশ আছে, সেটা হলো প্রচুর পানি পান করতে হবে। যাই হোক, তারপরে পানি পানের কিন্তু একটা লিমিট আছে। প্রচুর বলতে স্বাভাবিকের চেয়ে একটু বেশি, তার মানে এই না যে আপনি বালতি বালতি পানি খাবেন তা না। তো আলহামদুলিল্লাহ আজকে আমার এই প্রোডাক্ট কুমিল্লার এক ভাই অর্ডার করেছিল ফেসবুকের মাধ্যমে, এই জন্য তার কাছে পৌঁছানোর ব্যবস্থা করতেছি। আর ভিডিও দেখে কেউ ওষুধ সেবন করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আর আমাদের যে কোনো পণ্য অর্ডার করতে সাথেই থাকবেন।